আমাদের কাজী আমিনুল সাহেব, রিনাদি, মনির মাস্টারমশাই, মোস্তফাদার সঙ্গে আমার ফেসবুকেই পরিচয়, জয়নুলদার সঙ্গে বহুদিন থেকে আমার পরিচয়। আমি হয়তো সব নামগুলো বলতে পারছি না এই মুহূর্তে। আমি তো আপনাদেরকে দেখেই বড় হয়েছি, লেখালেখির অভ্যাসটা ছোট থেকেই ছিল আমার। এই লেখার অভ্যাস থেকেই বলতে পারেন আমার এই বর্তমান পত্রিকায় সাংবাদিকতা করার একটা সুযোগ গড়ে ওঠা। আমি যদি এই দাদাদের দেখে, আপনাদের দেখে লেখালেখির অভ্যাসটা না থাকতো, তাহলে হয়তো আমি এই দৈনিকের মতো একটা, বর্তমানের মতো দৈনিকে কাজ করার সুযোগ পেতাম না। যদিও এখন সাংবাদিকতাটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে, আপনারা সবাই জানেন যে এটা আর গর্ব করে বলার মতো নয় যে আমি সাংবাদিক, এটা আপনারা আমরা সবাই বুঝতে পারছি। এই যে পরিযায়ী শ্রমিক দেগে দেওয়া কথা উঠছে যে পরিযায়ী হতে যাবে কেন, তাই তো পরিযায়ী হতে যাবে কেন? পরিযায়ী আমরা জানি যারা যেসব বিদেশ থেকে আসে এবং একটা নির্দিষ্ট পিরিয়ড পর, সময় পর আবার ফিরে যান, তাদেরকে আমরা পরিযায়ী বলতে পারি। কিন্তু আমাদের দেশের লোক, আমরা এখানেই বড় হয়েছি, মানুষ হয়েছি, পেটের সন্ধানে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা কাজের তাগিদে।